নমস্কার, প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল। আগামীকাল গন্ধেশ্বরী দেবীর আরাধনা হবে, অর্থাৎ বুদ্ধ পূর্ণিমা। সারা বাংলা জুড়ে গন্ধেশ্বরী দেবীর আরাধনায় মেতে উঠবে সকলে, কিন্তু হাওড়া জেলায় মাকড়দহ গ্রাম মেতে উঠবে মা শীতলার আরাধনায়। হ্যাঁ, ঠিকই শুনছেন, মা শীতলা এখানে আরাধনা হয়ে আসছে প্রায় আনুমানিক 300 বছরেরও প্রাচীন সময়কাল ধরে। এখানেই কিন্তু মা পূজা পাচ্ছে। এই মন্দির সৃষ্টির পিছনে কি কারণ, গ্রামে নাকি শোনা গেছিল সে সময় প্রচুর মহামারী দেখা দিয়েছিল, তা সত্যি? তারপরে কিভাবে এই মন্দির তৈরি হলো, কিভাবে মায়ের কাছে ছুটে আসে বহু দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা, আর কি কি আছে এই মন্দিরকে কেন্দ্র করে গল্প, সমস্ত কিছু শুনে দেখব, জানবো, শোনাবো আপনাদের। তাহলে চলুন বুদ্ধ পূর্ণিমার আগে আপনাদেরকে ঘুরিয়ে নিই মাকড়দহের শীতলা মন্দির।
আই যা, আমরা তো জুস আনতেই ভুলে গেছি।
যা কিছুই প্রয়োজন পেয়ে যাবেন যখন তখন। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র 2 ঘন্টায়। আর 500 টাকার বেশি বাজার করলেই থাকছে ডেলিভারি একদম ফ্রি। ভেজ মুভ, কারণ প্রতিটি মুহূর্তই মূল্যবান।
আর আজকে যেখানে এসেছি তার কথা বলতে বলতে একদম সেই মন্দিরেরই বিভিন্ন সদস্যদেরকে পেয়ে গেছি, যারা আর কি মূল এগিয়ে নিয়ে চলেছে, তাদের সকলকেই প্রচেষ্টায় স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, এই যে আপনাদের মন্দির, যে মাকড়দহ শীতলা মন্দির, তার বয়সটা কত হবে আনুমানিক?
হুম। আনুমানিক প্রায় 300 বছরের উপর।
বা আনুমানিক 300 বছরের প্রাচীন।
আনুমানিক 300 বছরের উপর।
shitala puja তো একটা আলাদা পুজো, যেটা যে কোনো দিন হতে পারে, কিন্তু এখানে স্পেসিফিক দেখা যাচ্ছে যে বুদ্ধ পূর্ণিমার দিনে মা শীতলার বার্ষিক পুজো, তাই তো?
হুম হুম। তখনকার দিন আমরা প্রায় শুনেছি, বড়দের থেকে শুনেছি, বয়স্ক যারা মানুষ ছিলেন তাদের থেকে আমরা শুনেছি, বুদ্ধ পূর্ণিমার দিনকে আমাদের এখানে প্রথম প্রতিষ্ঠা হয় শীতলা মায়ের। গ্রামেতে তখন প্রচুর মহামারী হয়, বসন্ত রোগে ছেয়ে যায়। সেই জন্য এলাকার মানুষ, গ্রামের মানুষ এখানে বুদ্ধ পূর্ণিমার দিন এখানে ঠিক করেন মায়ের পুজো করবেন। যে জন্য আমাদের বুদ্ধ পূর্ণিমার দিন এখানে আমাদের মূল অনুষ্ঠানটা শুরু হয়।
হ্যাঁ, বুদ্ধ পূর্ণিমার দিনে আমরা ওই জন্যই জিজ্ঞাসা করলাম যে আমি শুরুতেই বললাম যে বুদ্ধ পূর্ণিমায় শীতলা পুজো। হ্যাঁ, এই যে পুজোর যে এখন যেখানে মন্দির দেখছি, এটা কি বর্তমানে অতীতকালে কি এখানেই ছিল?
না না, অতীতকালে এখানে ছিল না। অতীতকালে যেখানে সামনে যে একটা ছোট্ট মন্দির আছে ওখানটা দেখবেন, আমরা ছোট্টবেলা দেখেছি ওখানে একটা মন্দির ছিল। সেই মন্দিরটা টিনের চাল দেওয়া ছিল। পরবর্তীকালে আনুমানিক 30 বছর আগে নতুন করে আমাদের এখানে স্থানান্তরিত করা হয় মন্দিরটা।
শুধুমাত্র যে দেখলাম যে shitala puja মানেই থাকে যে গ্রামের পর গ্রাম মানুষজন পুজো দিতে আসে, এখানেও কি আপনাদের সেই রীতিনীতি আছে?
হ্যাঁ, সেই রীতিনীতি চলছে এখানে। আমাদের মাকড়দহ ১ নম্বর অঞ্চলে প্রায় ৭খানা গ্রাম নিয়ে আমাদের পুজো। কড়ুরিপাড়া, সীমানিপাড়া, চ্যাটার্জিপাড়া, আমাদের ভট্টাচার্যপাড়া, পাত্রপাড়া, পুবের বাগান, মালিকপাড়া, এই কয় পাড়া নিয়ে আমাদের এখানে মায়ের শীতলা মায়ের অনুষ্ঠানটা হয়। এবং ওই দিনকে ঠান্ডা উপোস বলে হয়, সেদিনকে সমস্ত বাড়িতে ঠান্ডা খাওয়া হয়, কোনো রান্না হয় না, গরম জিনিস খাওয়া হয় না। এখানে রাত্রিবেলায় মায়ের যে বলিদান হয় সেই বলির প্রসাদ এখানে খাওয়ানো হয়। প্রায় 2 থেকে 2,500 লোক এখানে খাওয়া দাওয়া করে রাত্রিবেলা।
শীতলা পুজোয় বলিদান পর্ব যেটা শুনলাম একটু মানে ইন্টারেস্টিং বলা যেতে পারে, বিভিন্ন জায়গায় হয়, বিভিন্ন জায়গায় হয় না, কিন্তু এখানে সেই বলিদান প্রথা আছে।
হুম হুম হ্যাঁ, বলিদান প্রথা আছে। শীতলা পূজারই একটা অঙ্গই হচ্ছে বলিদান, ঠিক আছে। যে কোনো শক্তি পূজায়, যেমন কালী পূজা, জগদ্ধাত্রী পূজা, দুর্গা পূজা, এই সমস্ত পূজার অঙ্গ হচ্ছে বলিদান, ঠিক আছে। সেই রীতি অনুযায়ী শীতলা পূজাতেও আমাদের বলিদান করা হয়।
কালকে কখন পুজো শুরু হবে? সকাল থেকে
কালকে প্রায় সকাল ৯টা থেকে পুজো শুরু হবে, চলবে ধরো 3টে পর্যন্ত চলবে, 3টে পর্যন্ত চলবে।
3টে পর্যন্ত।
প্রচুর মহিলাদের সমাগম হয়। মাকড়দা সমস্ত জায়গা থেকে এখানে মানত করেন, এখানে দণ্ডি খাটা হয়, ধুনো পোড়া হয়, বিভিন্ন রকমভাবে মানুষ এখানে আসেন। মা খুব জাগ্রত, সবাই পুজো দেন এখানে।
বুদ্ধ পূর্ণিমার দিন যখন সারা বাংলা জুড়ে গন্ধেশ্বরী দেবীর আরাধনায় মেতে উঠবে, ঠিক তখনই মাকড়দাবাসী মেতে উঠবে হচ্ছে মা শীতলার আরাধনায়। এই মায়ের অজানা অনেক কাহিনী শুনলাম। আনুমানিক প্রায় 300 বছরেরও প্রাচীন এই মন্দির। বর্তমান যে মন্দিরে বসে আছি সেটা হয়তো 30 বছর, কিন্তু অতীতকালে এই মা ছিলেন ঠিক সামনের দিকে। এই মায়ের সঙ্গে জড়িয়ে আছে অনেক অলৌকিক ঘটনা। গ্রামকে প্রায় মড়কের হাত থেকে বাঁচিয়েছিলেন মানুষজন মা। তাই 7টা গ্রাম মিলে এখনও কিন্তু মায়ের কাছে ছুটে আসে এই বুদ্ধ পূর্ণিমার দিন সকলে পুজো দিতে। আর বুদ্ধ পূর্ণিমার দিনই সারা মাকড়দা জুড়ে হয় ঠান্ডার উপোস। মায়ের কাছে বলি প্রথাও আছে, মায়ের নিত্য সেবাও হয়। সমস্ত কিছু শুনে দেখলাম, জানলাম মন্দির কমিটির তরফ থেকে। আর আজকের ভিডিওটা একদম মায়ের পদতলে থেকেই শেষ করছি, যেখানে মা বসে আছেন। মা মানে শত বছর প্রাচীন আগেও যেরমভাবে মানুষদেরকে, গ্রামের মানুষকে রক্ষা করেছে, এখনও মা এখানে বসে গ্রামের মানুষকে রক্ষা করছে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এরকমই আরও অজানা আপনাদের জন্য কোনো গ্রামের অজানা পুজো, অজানা প্রাচীন মন্দির, বিভিন্ন ঐতিহাসিক স্থান যদি আমাদের চ্যানেলে তুলে ধরতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই প্রচেষ্টার সাথে থাকবেন, প্রচেষ্টা করতে থাকবেন, ভালো থাকবেন।